এখন আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ জেলার মান্দা উপজেলার তেরো নং কসব ইউনিয়নের পাঁজরভাঙ্গা বাজার। আপনারা পাখির চোখে দূর থেকে দেখতে পাচ্ছেন। এটি একটি মধ্যম মানের বাজার, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় সবকিছু এখানে পাওয়া গেলেও বিয়ে শাদীর সদাইপাতি করতে অন্যত্র যেতেই হয়। আর এটি হচ্ছে যমুনার একটি শাখা নদী। এই নদীর নাম আত্রাই। আত্রাই নদীর উত্তর প্রান্তে হচ্ছে এই পাঁজরভাঙ্গা বাজার। পাখির চোখে দেখতে আপনাদের কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। আপনি যদি দেশ বিদেশ থেকে এই ধরনের হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। চলুন এবার আকাশ থেকে মাটিতে নেমে আসি, বাজারের কিয়দংশ আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম, masud munshi এই মুহূর্তে কথা বলছি পাঁজরভাঙ্গা বাজার থেকে। পাঁজরভাঙ্গা বাজারের ভিডিওটি শুরু করছি বাজারের পূর্ব প্রান্ত থেকে। এই বাজারটির অবস্থান নওগাঁ জেলার মান্দা থানার তেরো নং কসব ইউনিয়নে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই পাঁজরভাঙ্গা বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা ধীরে ধীরে বাজারের ভিতরের দিকে যাচ্ছি। বাজারের উপর বিশাল বড় একটি বটগাছ। এই গাছটির বয়স আনুমানিক তিরিশ বছর। আমরা সামনে যাচ্ছি। বাজারের বটগাছের নিচে অসংখ্য দোকান, ফলের দোকান বিশেষ করে। আমরা সামনে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। এটি হচ্ছে বাজারের স্ট্যান্ড। এখানে ভ্যান গাড়ি আছে অনেক, তারপরে অটো আছে, আর এইদিকে হচ্ছে বাস, এখান থেকে ঢাকা যায়, নওগাঁ ট্রাভেল স্ট্যান্ড। এইদিকে হচ্ছে ফল বিক্রি হচ্ছে, লিচু। কিছু লিচুর দাম জিজ্ঞেস করি।
চলে আসেন তাড়াতাড়ি।
একশো টাকা শ পাঁজরভাঙ্গা বাজারে লিচু।
খালি আঙ্গুল নিচে একশো টাকা শ।
এটা সাইজ একটু ছোট, আর এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে দুইশো টাকা শ। এটা কোন জায়গার লিচু?
দিনাজপুরের লিচু।
দিনাজপুরের লিচু। বড় ভাই পাঙ্গাস এটা কত? কত এটা কেজি? দুইশো টাকা কেজি। এই যে দেখুন মাছ একেবারে পানির মধ্যে সাঁতার কাটছে, সাঁতার কাটছে। এগুলো হলো এই পাবদা মাছ না? পাবদা মাছ। এইদিকেও আছে পাবদা মাছ। পাবদা কত করে কেজি? চারশত টাকা কেজি। আর এইদিকে হচ্ছে শিং মাছ। ছোট ছোট মিষ্টি দেখতে পাচ্ছেন, কত করে কেজি এটা? একশো ষাট টাকা কেজি। আর এইটা কি? এটা
ওটা খাগড়ায়,
খাগড়াই, নকুল মনে হয় আমাদের অঞ্চলে বলে। এটা কত করে কেজি?
এটাও একশো ষাট।
একশো ষাট। আর এই দইয়ের পাতিল
দইয়ের পাতিল দুইশো টাকা।
দুইশো টাকা পাতিল। এটা কি গরুর দুধের না মহিষের দুধের? গরুর দুধের। দুইশো টাকা পাতিল। একটু ভালো মতো দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন দুইশো টাকা পাতিল। আর এইদিকে দেখতে পাচ্ছেন চিনি মিষ্টি দুইশো টাকা কেজি। আর চিরা
এটা সত্তর টাকা কেজি।
চিরা সত্তর টাকা কেজি। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। বড় বড় রুটি কত করে কাকা? বিশ টাকা পিস রুটি। এই যে কাকারা দেখতে পাচ্ছেন বিক্রি করছে, অনেক বড় রুটি, বিশ টাকা পিস। এই যে এখানে হচ্ছে মিঠাই, এই মিঠাই দিয়ে বিক্রি করে আটা রুটি বিশ টাকা পিস। পাঁজরভাঙ্গা বাজারের পাশে হচ্ছে এই হাট। এখানে শুক্রবার এবং সোমবার সাপ্তাহিক হাট বসে। আমাদের টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও বাজারের মতো শুক্রবারে এবং সোমবারে হাট। আজকে তো হাটবার না, যার কারণে এখানে কোনো লোকজন নেই বা দোকানপাট নেই। কিন্তু এই যে একচালাগুলো ঠিকই দাঁড়িয়ে আছে, একচালা না সরি দোচালা, দোচালা দোকানগুলো দাঁড়িয়ে আছে। এখানে শুক্রবারে এবং সোমবারে সাপ্তাহিক হাট বসে। এই যে দেখা যাচ্ছে পেঁয়াজের খোসা অনেক।